কারা খবর পাইছে?
দেন আমি তো সকালবেলা আইছি, আমার ডিউটি পাঠাইছে, আমি ঠিক কইতে পারতাছি না।
হাসপাতাল থেকে কটার সময় খবর দেওয়া হয়েছে?
কইতাছি না, আমি তো সকালবেলা আইছি, আমার এক্ষণে পাঠাইছে আমি।
6 থেকে 7 ঘন্টা মৃতদেহ, 6 থেকে 7 ঘন্টা মৃতদেহ এনে পড়ে।
এটা সম্বন্ধে আমার কোনো ইয়ে নাই। আমি ওখানে সকালবেলা আমি West women PS থেকে আইছি।
কোন থানা থেকে আইছে?
ঘটনা হয়েছে, আমরা কালকে রাত্রে প্রায় 12:30টার নাগাদ, ঘড়ির টাইম ঠিক করতে পারি না, মানে তখন আমার দিদিমারে, মানে এর আগেও অ্যাডমিট আছিল, এই জায়গাতে অ্যাডমিট আছিল, ডাক্তার দেখাই নিয়েছিলাম শ্বাসটানের রুগী তাইনে। তো সুস্থ হয়েছে পরে বাড়িতে নিছি। তো বাড়িতে নেওয়ার পরে কয়েকদিন ভালো আছিল, এরপরে আবার হঠাৎ খারাপ হয়েছে, হয়েছে পরে আবার আইনা এখানে মেডিসিনে ভর্তি করা হয়েছিলাম।
কবে ভর্তি করা হয়েছে?
এটাও তো 12, তাই না কইতেছে, "আমি শ্বাস লইতে পারতেছি না, কিতা করতাম, কিতা করতাম।" তো এই আমরা তড়িঘড়ি করে গাড়ি লইছি একটা, লই এসে তাড়াতাড়ি করে লইয়া আনছি, আনছি পরে তারা এনে ইসিজি করাইলো, ইসিজি করাইয়া পালস দেখলো, দেখা কইছে বডি ডেড, তাই তো মারা গেছে।
কত ঘন্টা পরে মানে পুলিশ আইছে মানে?
পুলিশ তো আমরা 12:30টার দিকে আইছি রাত্রেবেলা। তো পুলিশ এখন কয়টা বাজে? এখন প্রায় হ্যাঁ, এখন।
আজকে সকালে আইছে? এই যে মানে পুলিশের এই ধরনের ভূমিকা, কি কইবেন?
কি করতাম কোন, আমরা হচ্ছে রুগী ডেড বডি লিয়ে আমরা পারিবারিক ঝামেলা, মানে আমরা রুগী লিয়ে আমরা এদিকে মরতাছি, আর তারা এদিকে একবার এদিকে পাঠাইতেছে, একবার এদিকে পাঠাইতেছে।
কোন থানার থেকে আইছে?
এটা ওমেন্স পিএসসি।
ওনার নামটা কি?
ওনার নাম কল্পনা দেবনাথ।
আমার দিদি শাশুড়ি, ওনার হলো টানের প্রবলেম, শ্বাসের প্রবলেম।
যাও তুমি।
তারপরে গতকালকে রাত্রিবেলা কি হলো, মানে হঠাৎ করে টানটা উঠছে, পরে ওনার যে স্প্রেটা নেয়, স্প্রেটা নিচে নেওয়ার পরেও কমতাছে না, মানে একটু ঊর্ধ্ব শ্বাসের মতো হয়ে গেছে। তারপরে আমরা গাড়িতে নিয়ে আইছি আর কি,
আনুমানিক কটার সময় নিয়ে আইছেন আইজিএমে?
11:45 হইব হয়তো, আমি ঠিক টাইমটা জানি না।
আচ্ছা, হুম
তারপরে আমরা গাড়িতে নিয়ে আইসি, পরে দিয়ে এখানে চেক আপ করেছি, পরে কইছে উনি মানে ওনারে এসএসজি না জানি কি ওইটা করছে, পরে যে কইছে যে ওনার কি নাই, ওনার নাই, উনি তো মারা গেছেন। এরপরে আমরা আবার বিশ্বাস করতেছিলাম, কারণ এরকম তো আরো দুইবার হয়েছিল, দুইবার হয়ে আবার সুস্থ হয়ে গেছিল হঠাৎ করে। তারপরে বলে দেন ওনারে যেহেতু হসপিটালে আওয়ার আগে ওনার মৃত্যু হয়েছে, ডেথ হয়েছে, তো পোস্টমর্টম করানো লাগবো, আমরা জানাইতে লাগবো।
মৃত্যু হয়েছে ওনার।
পরে আমরা ডিসিশন নিয়েছি যে কি, উনি তো রুগী হয়েছে, মানে মরছে, আইতে মরেছে, এটা তো আমরা কইতে পারি না। তারপরে আমরা মানে ফ্যামিলির সবাই আরো আত্মীয় স্বজন মিলে ডিসিশন নিতে যে কি করা যায় বাড়িতে।
সঙ্গে সঙ্গে কি থানাতে খবর দেওয়া হয়েছিল ডাক্তারের পক্ষ থেকে?
না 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 না, মানে আপনারা কি বাড়িতে নেবেন না কিটা জানাবেন এইসব, মানে নাহলে কিন্তু ডেথ সার্টিফিকেট পাওয়া যেত না, কারণ এটা হসপিটালে আওয়ার আগে মৃত্যু হয়ে গেছে এই কথা বলছে, তো আমরা তো আর এটা জানি না। তারপরে আমরা কইছি যে তাহলে যদি ডেথ সার্টিফিকেট না হয় তাহলে আমরা কি করবো, কোনো কি তা না, এটা জিপি পাঠাতে লাগবো, পোস্টমর্টম করা লাগবো, তারপরে এই সেই করতে করতে।
পোস্টমর্টম করতে গেলে পুলিশের প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই রাত্রে 12টার থেকে মানে আজকে সকাল কটা অবধি আপনারা পুলিশের জন্য অপেক্ষা করছেন?
পুলিশের কাছে তো তারা একবার দুইবার তিনবার পাঠিয়েছে না কয়বার পাঠিয়েছে এটা তো আমরা জানি না, আমরা তো পার্সোনাল জানি না। হেরা কইছে আমরা খবর দিছি তারা আইতাছে, এই কথাই কইছে, মানে হসপিটাল তরফ থেকে এই কথা কইয়ে দিছে।
মঙ্গলবারে মৃত্যু হয়েছে, বুধবার সকাল কটার সময় পুলিশ আইছে?
এই তো একটু আগে আমি আবার গেছি।
9টা 9:30টার সময় আইছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওরা যেন দুইবার তিনবার করে পাঠাইছে, আদৌ কি পাঠাইছে না পাঠাইছে না এটা তো আমি আর জানি না, আমার তো পার্সোনাল ভাবে কিছু কইছেও না। পরবর্তী সময় আমি বইয়া থাকতে থাকতে অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে গিয়ে আমি ম্যামের সাথে কথা বলছি। এবার ম্যামের কাছে আমি রিসিপ্ট কপিটা আমি ছবি তুললে নেই, ওখানে গিয়ে দেখাই, আমরা তো ওই দেখো অনেকবার গিয়ে দেখাচ্ছি তারা যে আইসে না। তারপরে আমি গিয়ে কইছি পরে হেরা কইছে যেন আমরা এখানে তো আইসে কিন্তু আমরা তো স্টাফও নাই।
প্রায় একটা মৃতদেহ নিয়ে সেটা 9 থেকে 10 ঘন্টা পুলিশের জন্য অপেক্ষা করছে। মানে পুলিশের এই ধরনের ভূমিকা কি বলবেন?
পুলিশ তো পুলিশের কাজ করতেছে ঠিক আছে, পুলিশের কোন সময় তারা খবর দিছে বা কি কারণে আয় না এটা তো আমি জানি না, না পার্সোনাল ভাবে।
না, যদি পুলিশ সঠিক টাইমে আইতো তাহলে তো আপনারা আরো এর আগেও ময়নাতদন্ত করতে পারতেন বা জীবিত নিয়ে যেতে পারতেন।
পুলিশ থেকে তারা বলে 3:30টার সময়।
পুলিশের কাছে ওইখানে পরে তো হেরা কইতেছে 3:30টা না জানি 4টার সময় বলে আইছে। তো ওইটা তারা আর হেরার মধ্যে কিতা হইছে, এটা তো আর আমরা পার্সোনাল জানি না, আমরা তো এখানে দিদার সাথে আছি, আমরা তো কান্না করতেছি। ওই সময় তো মানুষের মাইন্ড মাথা তো এক থাকে না, না? তো তারপরে তো আমি পার্সোনাল ভাবে ম্যামের সাথে কথা কইছি, ডাক্তার ম্যামের সাথে কথা কই আমি নিজেই গিয়ে সেটা আনছি।
আরেকটা অভিযোগ যে চিকিৎসক নাকি আপনাদের সঙ্গে দুর্ব্যবহার করছে হাসপাতালে।
এই চিকিৎসক না, উনি কইছে যে এই রুল প্রসেস করা হবে বা মানে এরকম না হলে তো হইতো না, ডেথ সার্টিফিকেট তো আমরা দিতে পারতাম না, এই কথা আমি কইছে তাই না? হ্যাঁ।
খিটখিটে মেজাজে আর কি।
মানে আমার সাথে এতটুকুই কথা হয়েছে, এর বাইরে মানে এমনি অন্য কিছু কথা হয়েছে না। হ্যাঁ, তো ওনার লগে হয়েছে নি সেটা আমি জানি না। তারপরে দিয়ে সেটা মানে উনি একটু মানে হয়তো কি বলবো, মানে উনি একটু হয়তো কি বলবো, হঠাৎ করে।
ওনার নামটা কি, যার মৃত্যু হয়েছে?
কল্পনা দেবনাথ।
বয়সটা কত হইব?
65 প্লাস।
বাড়ি কোন জায়গায়?
গুঞ্জুরে টিলা। হ্যাঁ।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আপনারা কোন চ্যানেল?
Dead. Dead. হ্যাঁ?
তারা খবর পাইছে?
দেন আমি তো সকালবেলা আইছি, আমার ডিউটি পাঠাইছে, আমি ঠিক কইতে পারতাছি না।
হাসপাতাল থেকে কটার সময় খবর দেওয়া হয়েছে?
কইতাছি না, আমি তো সকালবেলা আইছি, আমার এক্ষণে পাঠাইছে, আমি ঠিক কইতে পারতাছি না।
ওনার মৃত্যু তো রাত্রে 12টার সময় হয়েছে। তো এখন
আমি তো ডিটেলস কিছু জানি না, আমার এক্ষণে
যেহেতু আপনার কাছে কাগজ আছে, আপনি জানেন নিশ্চয়ই।
কাগজ আমার কাছে দিয়ে দিছে, ঠিক আছে, কিন্তু আমার তো কইছে এদিকে মানে কিছু লাগবো নি বা পিএম করাইবো নি এদিকে।
প্রায় 6 থেকে 7 ঘন্টা মৃতদেহ এখানে পড়ে
এটা সম্বন্ধে আমার কোনো ইয়ে নাই। আমি ওখানে সকালবেলা আমি West open PS থেকে আইছি।
কোন থানা থেকে আইছে?
ঘটনা হয়েছে, আমরা কালকে রাত্রে প্রায় 12:30টা নাগাদ, ঘড়ির টাইম ঠিক করতে পারি না, মানে তখন আমার দিদিমারে, মানে এর আগেও অ্যাডমিট আছিল, এই জায়গাতে অ্যাডমিট আছিল, ডাক্তার দেখাই নিয়েছিলাম শ্বাসটানের রুগী তাইনে। তো সুস্থ হয়েছে পরে বাড়িতে নিছি। তো বাড়িতে নেওয়ার পরে কয়েকদিন ভালো আছিল, এরপরে আবার হঠাৎ খারাপ হয়েছে, হয়েছে পরে আবার আইনা এখানে মেডিসিনে ভর্তি করা হয়েছিলাম।
কবে ভর্তি করা হয়েছে?
এটাও তো 12 দিন, 15 দিনের মধ্যেই আবার ভর্তি করাইছে। তো ভর্তি করাইছে পরে আবার তারা মনে করেন ওষুধ টষুধ দিছে, মেডিসিন দিছে, সুস্থ হয়েছে, বাড়িতে নিছি।
এই যে মানে মৃত্যুটা যে হয়েছে, কবে হয়েছে?
মৃত্যুটা হয়েছে মনে করেন কালকে 12:30, 12টার দিকে। তানে বাড়ির মধ্যে তানে ওই টানের ওষুধ যখন নিতেছে, তখন হঠাৎ করে মানে তানে মানে টানটা একটু বাইরে গেছে আর কি। বাইরে যাওয়ার পরে তানে কইতেছে, "আমি শ্বাস লইতে পারতেছি না, কিতা করতাম, কিতা করতাম।" তো এই আমরা তড়িঘড়ি করে গাড়ি লইছি একটা, লই এসে তাড়াতাড়ি করে লইয়া আনছি, আনছি পরে তারা এনে ইসিজি করাইলো, ইসিজি করাইয়া পালস দেখলো, দেখা কইছে বডি ডেড, তানে তো মারা গেছে।
কত ঘন্টা পরে মানে পুলিশ আইছে? মানে
পুলিশ তো আমরা 12:30।